ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এ বিন্দুতে স্পর্শক AB এবং কোণ AOB সমান সিক্সটি ডিগ্রি হলে কোণ ABO সমান কত? এখানে অ্যান্সার দেওয়া আছে thirty degree, forty five degree, thirty five degree, sixty degree. যেহেতু এটা এমসিকিউ টাইপ কোশ্চেন, তাই আপনাদের শর্টকাট করে চিত্রটাকে আঁকাইতে হবে এবং চিত্রটা আঁকানো আপনাদেরকে বুঝতে হবে, যেন একটা চিত্র দেখলে আপনি এরকম যে কোনো টাইপের অঙ্ক করতে পারেন। চলুন আমরা প্রথমে চিত্রটা আঁকাই। চিত্রটি কি বলছে? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে একটা বৃত্ত আঁকতে হবে যার কেন্দ্র হবে ও। তাহলে দেখুন যে আমরা যে কোনো একটা বৃত্ত আঁকবেন আপনারা প্রথমে, তার কেন্দ্র হবে কি ও, অর্থাৎ এটা যদি কেন্দ্র হয়, কেন্দ্র বলতে মাঝখানে, ও হচ্ছে কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এ বিন্দুতে স্পর্শক AB। এখন স্পর্শক বিষয়টা কি? স্পর্শক হচ্ছে যেটা হচ্ছে স্পর্শ করে যাবে, এটা হচ্ছে একটা স্পর্শক। মনে করেন একটা এটা যদি বৃত্ত হয়, স্পর্শক হচ্ছে যে কোনোটা স্পর্শ করে যেটা যাবে সেটা স্পর্শক। এগুলো প্রত্যেকটা একটা করে স্পর্শক, এরকম অজস্র স্পর্শক আঁকা যায়, ঠিক আছে। তাই এটা একটা স্পর্শক। তো কি বলছে? ও কেন্দ্র বিশিষ্ট স্পর্শক AB। তাহলে এখানে হচ্ছে এ, এটা হচ্ছে বি, দুটো হচ্ছে স্পর্শক, এবং কোণ AOB সমান সিক্সটি ডিগ্রি। তাহলে কোণ এ ও বি সমান হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. তাহলে এগুলা কি করতে হবে, যেহেতু AOB সমান আছে তাহলে যোগ করে নিতে হবে প্রথমে, এটা আর এটা আমাদের যোগ করে নিলাম। যোগ করে নিলে কি হচ্ছে, এটা সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, এটা সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে কোণ এ বি ও সমান কত? এ বি ও সমান কত, অর্থাৎ এই কোণটা সমান কত আমাদেরকে এটা বের করতে হবে। তা এটা বের করতে গেলে আপনাদের একটা বিষয় দেখতে হবে যে বৃত্ত তো বুঝতে পারছেন, এটা একটা বৃত্ত, মনে করেন এটা একটা বৃত্ত, বৃত্তর এটা হচ্ছে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র এটা যে আমার চারপাশে এটার নাম হচ্ছে পরিধি, আর যে কেন্দ্র থেকে পরিধি বরাবর যেটা টানলাম এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর যদি ফুল টেনে দিই এটা হচ্ছে বৃত্তের ব্যাস। তারপর ওদিকে যাচ্ছেন আমরা সব ব্যাসার্ধ দরকার, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের পরিধি বরাবর যে কোনো বিন্দু টানলে সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর বৃত্তের ব্যাসার্ধের ক্ষেত্রে এটা একটা ছোট্ট একটা সূত্র মধ্যে ধরতে পারেন, এটা যদি সূত্র না, আপনাদেরকে জাস্ট একবার বলার জন্য বলতেছি। এটা হচ্ছে কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে, অর্থাৎ কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে স্পর্শক, হ্যাঁ অঙ্কিত স্পর্শক যে এটা এ বি, আমি বুঝাই দিচ্ছি এটা এ বি, তাহলে স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, অর্থাৎ কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, অর্থাৎ এই যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের উপর হচ্ছে এ বি হচ্ছে একটা লম্ব। এটা আপনারা দেখুন, এটা কিভাবে বুঝবেন আপনারা যে এটা একটা লম্ব। তো আপনারা যদি এমনি স্বাভাবিকভাবে যখন সমকোণী ত্রিভুজ আঁকেন বা যদি কোনো ত্রিভুজ আঁকেন আপনারা, যে কোনো ত্রিভুজ, এটা মনে হচ্ছে যে এটা কিভাবে বুঝবো, সহজ বোঝার সিস্টেম হচ্ছে, মনে করেন এটা একটা ত্রিভুজ, যদি আপনারা একটা সমকোণী ত্রিভুজ আঁকেন বা আপনারা প্রথমে এভাবে একটা দাগ দিয়ে নিলেন, দাগ দিয়ে নিলে এটা টেনে দিলেন, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, মনে করেন এটা একটা, তাহলে এটা হচ্ছে কি একটা লম্ব, আর এটা সমান কি কত ডিগ্রি, এটা সমান নব্বই ডিগ্রি। আপনারা তো জানেনই যে যখন এটা সোজাসুজি একটা নিচে একটা বাহু থাকে, সেই বাহু যদি লম্বালম্বিভাবে সোজাসুজি এসে যোগ হয় তাহলে এটা হয়ে যায় হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি হয়ে যায়। এটা হয়ে যায় কি, তখন এটা হয়ে যায় অতিভুজ, এটা হয়ে যায় লম্ব, এটা হয়ে যায় ভূমি। বুঝতে পারতেছেন? তাহলে এই যে এই কোণটা, এই কোণটা সমান কত ডিগ্রি, যেহেতু স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, তাহলে এটা হয়ে যাচ্ছে কি লম্ব, আর এটা এটাও লম্ব, আবার এটাও লম্ব। এটা বোঝানোর জন্য বলতেছি, আপনারা একটা ত্রিভুজ যখন আঁকেন, সমকোণী ত্রিভুজ, এটা টান দেন, এটা একটা টান দিয়ে দেন, তাই না? এই যে এই লম্ব, এই লম্ব এটা কত হয়ে যায়, এটা নব্বই ডিগ্রি, আর এটা হয়ে যায় কি অতিভুজ, এটা হয়ে যায় ভূমি, এটা লম্ব। তাহলে যেখানে লম্ব এসে ই হচ্ছে ভূমির সাথে মিশতেছে, সেটা হয়ে যায় কি নব্বই ডিগ্রি। তাহলে এই যে এটা লম্ব, লম্ব এসে কিসের সাথে মিশতেছে, ভূমির সাথে মিশতেছে, ভূমির সাথে মিশলে এটা হয়ে যাচ্ছে, তখন এই যে এই বাহুটা, এই যে এই কোণটা, এই কোণটা হয়ে যাচ্ছে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম এই কোণ সমান হচ্ছে, অর্থাৎ এ ও বি সমান সিক্সটি ডিগ্রি, আবার ও এ বি সমান নব্বই ডিগ্রি। আমাদের দরকার হচ্ছে এইটা। তাহলে এই যে এই কোণটা বের করার নিয়ম কি, আমরা জানি এটা একটা তখন কি হয়ে যাচ্ছে, এটা একটা ত্রিভুজ, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস হবে কয় ডিগ্রি, ষাট ডিগ্রি, আবার মাইনাস হবে কয় ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে এই যে মনে করেন একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই আর ষাট হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে একশো আশি একশো পঞ্চাশ বাদ দিলে কত ডিগ্রি থাকে, তিরিশ ডিগ্রি। এই যে এই তিরিশ ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। বিষয়টা একটু জটিল মনে হতে পারে, কিন্তু যদি আপনারা ভালোভাবে একবার বুঝেন তাই এই টাইপের অঙ্ক আপনারা খুব সহজেই করতে পারবেন। বিষয়টা হচ্ছে প্রথমে যে এই যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত, বৃত্তর হচ্ছে স্পর্শক হচ্ছে এ ও, হ্যাঁ সরি স্পর্শক হচ্ছে এ বি, এটা হচ্ছে স্পর্শক, যেটা বাইরে থেকে বৃত্তের কেন্দ্রে বৃত্তের পরিধি বরাবর যায় সেটাই হচ্ছে বৃত্তের স্পর্শক। স্পর্শক এভাবে আপনারা যে কোনো যেটাই আঁকেন, এগুলো একটি স্পর্শক, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, যেটা স্পর্শ করে যাবে, যেটা স্পর্শ করে যাবে সেটাই হচ্ছে স্পর্শক। তাহলে এ বি স্পর্শক। আর বৃত্তে যখন এর উপর যায়, কোনো বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এই যে অঙ্কিত স্পর্শক বৃত্তের ব্যাসার্ধের উপর লম্ব হয়, এই ব্যাসার্ধের উপরে এই স্পর্শকটা সবসময় লম্ব হবে। আর যখন লম্ব হবে, লম্ব হলে যখন এটা যদি আমরা লম্ব ধরে নেই, এটা যদি ভূমি ধরে নেই, ভূমির সাথে যখন মিশে তখন সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। এটাও হচ্ছে হয়ে ভূমি, এটা লম্ব হয়ে যাচ্ছে, এটা কি নব্বই ডিগ্রি। তাই নব্বই ডিগ্রি আর ষাট ডিগ্রি, তাহলে কয় ডিগ্রি হচ্ছে? দুই, দুই কোণ মিলে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। এই কোণ আর এই কোণ মিলে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। আর দুই কোণ মিলে যদি একশো পঞ্চাশ ডিগ্রি হয়, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি দুই কোণ বাদ দিয়ে দিলে, একশো পঞ্চাশ ডিগ্রি বাদ দিয়ে দিলে হয়ে যাচ্ছে তিরিশ ডিগ্রি। আর এই কোণটা সমান হয়ে যাচ্ছে তখন হচ্ছে তিরিশ ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।